হরে কৃষ্ণ। আজ তেইশে আগস্ট শনিবার, পবিত্র কৌশিকী অমাবস্যার দিন। এই দিনে স্বয়ং মা পার্বতী দেবী তিনি এই কৌশিকী অমাবস্যা রূপে প্রকাশিত হয়েছেন। এজন্য এই অমাবস্যার দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বলা হয়েছে। এই শুভ দিনে অনেক ভক্তই ভক্তি এবং শ্রদ্ধা ভরে ব্রত করবে, ইষ্টদেবের পুজো করবে। তাই এই শুভ দিনে কিছু করতে পারেন কিংবা না পারেন, অবশ্যই রাত্রিতে অন্ততপক্ষে ঘুমানোর পূর্বে এই একটি বিশেষ মন্ত্র উচ্চারণ করুন। যারাই দেবীর এই বিশেষ মন্ত্রটি জপ করবে অথবা পাঠ করবে, তাদের জীবনে দেবী রক্ষা কবচ স্বরূপ রক্ষা করে থাকে সকল কিছু থেকে। একটা বিশেষ গুরুত্বপূর্ণ মন্ত্র যা চণ্ডীর মধ্যেও বর্ণনা করা হয়েছে, সেই মন্ত্রটি আজকে আপনাদের সাথে আলোচনা করব। প্রত্যেকের যারা মায়ের প্রতি ভক্তি রয়েছে তারা প্রত্যেকে আপনারা এই বিশেষ মন্ত্রটি জপ করতে পারেন, যে কোনো ধরনের সমস্যা থেকে উদ্ধার পাবে। পাশাপাশি শাস্ত্রে এই কৌশিকী অমাবস্যার বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। তাই আজকের এ পর্বে সেই সকল প্রসঙ্গ আমাদের সকলেরই জানা প্রয়োজন। যদি আজকের এই তথ্যগুলো জেনে আপনি সমৃদ্ধ হয়ে থাকেন বা ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক করে কমেন্টে জয় শ্রী কালী মায়ের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, যে কোনো অমাবস্যা কিন্তু কালী মায়ের অত্যন্ত প্রিয় দিন। বিশেষ করে যারা মায়ের পুজো করে, এই যে অমাবস্যার গভীর রাত্রে যদি কেউ পুজো করতে পারে, তার ফলে তার জীবনের সকল অশুভ তো কেটে যায়, সেই সঙ্গে মা হচ্ছে স্নেহ স্নেহময়ী, ভক্তদের সমস্ত মনস্কামনা পর্যন্ত পূর্ণ হয়। এই জন্যই অমাবস্যা। যদিও আমরা অনেকে আছি অমাবস্যাকে ভয় পাই, চতুর্দিক এই দিনে অন্ধকার থাকে। হ্যাঁ, সূর্যের আলোর মাধ্যমে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় সেই বৃক্ষ আদিগণ খাবার গ্রহণ করে বেঁচে থাকে, কিন্তু সেই বৃক্ষে যে ফল প্রস্ফুটিত হয়, তারপরে যে ফুল প্রস্ফুটিত হয়, ফল সুন্দর করে রসালো হয়, এগুলো মূলত চন্দ্রের আলোয় হয়। কিন্তু এই অমাবস্যার দিনে সেই চন্দ্র উদয় হয় না, সেই চন্দ্র থাকে না, চতুর্দিক ঘুটঘুটে অন্ধকার থাকে। এবং শাস্ত্র মতেও এই অমাবস্যার কিন্তু একটা গুরুত্ব রয়েছে কিন্তু। তাই এই অমাবস্যার দিনে যে কার্যগুলো করা ভুলেও উচিত নয়, তার মধ্যে একটা কাজ হচ্ছে অমাবস্যার দিনে কখনো একাকী দূরে কোথাও যাত্রা করতে নেই। একাকী নয়, হয়তো আপনি একটা ভালো কাজের উদ্দেশ্যে যাত্রা করবেন, বাণিজ্য করতে যাবেন, অথবা দূরে কোথাও কাজের উদ্দেশ্যে যাবেন, সেক্ষেত্রে বলা হয়েছে একাকী কখনো অথবা সেই দূরে কোনো কাজের উদ্দেশ্যে যাত্রা করা উচিত নয়। শুধু তাই নয়, যে কোনো ধরনের এই যে আমরা প্রতিপদে যাত্রা করি, যারা শাস্ত্র মানে না তাদের ক্ষেত্রে ভিন্ন কথা, কিন্তু সনাতন ধর্মের বিধান যাত্রাকালের নিয়ম হচ্ছে অমাবস্যা প্রতিপদে কখনো যাত্রা করতে নেই। এতে কিন্তু সেই যাত্রা শুভ হয় না, সেই যে কর্ম, যে কর্মের উদ্দেশ্যে যাত্রা করে সেই কর্মে কিন্তু সাফল্যতা লাভ করতে পারে না। এই এই অমাবস্যা বিশেষ করে তার মধ্যে আবার এই কৌশিকী অমাবস্যা কেন এতটা গুরুত্বপূর্ণ?
স্বয়ং মা পার্বতী দেবী বলেছেন, যারা এই অমাবস্যার দিনে ভক্তি ভরে ব্রত করে আমার পুজো করতে পারবে, তার ফলে তার জীবনের সকল অশুভ কেটে যাবে এবং সমৃদ্ধি আসবে। শুধু তাই নয়, যদি আপনার এমন মনে হয় যে আপনার কেউ ক্ষতি করার চেষ্টা করছে, অথবা যদি এমন মনে হয় যে আপনার অদৃশ্য শত্রু রয়েছে, পিছন থেকে আপনার অমঙ্গল অথবা আপনাকে মারার পর্যন্ত চেষ্টা করতেছে, তবে এই এই ব্রতটি আপনি পালন করতে পারেন। এই অমাবস্যার দিনে যদি কেউ ব্রত করে সেই মা পার্বতী অথবা কালিকা দেবীর পুজো করে, তার ফলে তার জীবনের সেই শত্রু পর্যন্ত বিনাশ হয়ে থাকে। তাই এই অমাবস্যা এতটা গুরুত্বপূর্ণ। পাশাপাশি আমরা এ তো অনেকেই জানি যেই দিনে স্বয়ং মা পার্বতী দেবী তিনি হচ্ছে এই অমাবস্যা রূপে প্রকাশিত হয়েছেন। এটা একটা সুন্দর কাহিনী রয়েছে কেন মা পার্বতী এই কৌশিকী রূপ ধারণ করেছিল। মূলত সেই শুম্ভ নিশুম্ভ নামে দুই অসুর তারা ভয়ানক তপস্যা করেছে। এই তপস্যার ফলে তারা ব্রহ্মাকে সন্তুষ্ট করলো। ব্রহ্মা এসে বলল, বৎস তোমরা কি চাও বলো, তোমাদের তপস্যা আমি সন্তুষ্ট হয়েছি। ব্রহ্মাকে বলল, প্রভু আমাদেরকে এমন বর দাও যেন কোনো যোনি সম্ভূত ব্যক্তি আমাকে মারতে না পারে, মানে যারা বাবা মায়ের পেটে জন্মগ্রহণ করেছে এরা যেন আমাদেরকে মারতে না পারে, একমাত্র দিব্য কোনো ব্যক্তি আমাদের মারতে হবে। ঠিক আছে। এরপরে সেই শুম্ভ নিশুম্ভ এই বর পেয়ে স্বর্গে তাণ্ডব চালাতে লাগলো। স্বর্গের দেবতারা যুদ্ধে তো পারে না ওদের সাথে, কেন? তারা হচ্ছে যোনি সম্ভূত, তারা আর ওদেরকে মারতে পারে না। তখন দেবতারা উপায় না পেয়ে তারা সেই কৈলাস পর্বতে শিবের কাছে উপস্থিত, যে প্রভু আমাদের শরণাগতদেরকে রক্ষা করুন। কেন? যে স্বর্গে সেই শুম্ভ নিশুম্ভের অত্যাচার, তাদেরকে তো আমরা কেউ বধ করতে পারছি না। তখন শিব কি করলো, তিনি পার্বতীকে সম্বোধন করলো যে গৌরী বা কালিকা বলে সম্বোধন করেছিল। কেন? কেন ওই গৌরীর গায়ের রং ছিল হচ্ছে মানে মেঘের বর্ণের মতো কালো টাইপের। তো এজন্য সেই শিব তখন কালিকা বলে সম্বোধন করলো মা পার্বতীকে। তো পার্বতী দেবী তখন একটু রাগ হলো যে আমি দেখতে কালো বলে আমাকে তুমি কালা বললে, কালিকা বললে, ঠিক আছে। তখন শুম্ভ নিশুম্ভর সাথে সেই প্রলয় যুদ্ধ করলো স্বয়ং গৌরী দেবী কালিকা দেবী। যুদ্ধে শুম্ভ নিশুম্ভ বধ হলো এবং এরপরে মা পার্বতী কি করেছে, তিনি রেগে গিয়ে সেই মানস সরোবরে যে আর সেই কৈলাসে ফিরে যাব না, যতদিন পর্যন্ত আমি সুন্দরী রূপবতী না হতে পারবো, যতদিন পর্যন্ত আমার ত্বক সাদা না করতে পারবো। তখন সেই মানে মানস সরোবরের তীরে গিয়ে অনেক বছর তপস্যা করেছে। এবং এই মানস সরোবরটা হচ্ছে এমন যেখানে আপনি যে কোনো মনস্কামনা করে স্নান করলে সেই মনোবাসনা পূর্ণ হয়, এজন্য নামই হয়েছে মানস সরোবর। তো এইভাবে করে সেই মা পার্বতী তপস্যা করে এই অমাবস্যার দিনে স্নান করেছিলেন। স্নান করে তার দেহের যে কুশিকা, সেই কুশিকাকে ফেলে দিয়ে তিনি সুন্দরী একেবারে তার শরীর মানে সাদা শ্বেতবর্ণ ধারণ করলেন, দেখতে খুবই রূপবতী। এভাবে করে শ্বেতবর্ণ ধারণ করে উঠে এসেছে। কিন্তু তার দেহের যে কুশিকা ফেলে দিয়েছে, ওই কুশিকা থেকে একটা মানে সুন্দর রূপবতী কালী, দেখতে কালীর মতো সেই দেবী, একেবারে অমাবস্যার মতো দেখতে সেই দেবী, কিন্তু তিনিও পরমা সুন্দরী। আমরা অনেক সময় কালা বলে তাকে অবহেলা করি, কিন্তু মনে রাখবে শাস্ত্রে বলা আছে সমস্ত রং যদি একত্রিত করে তবে কিন্তু কালো হয়। আবার এই যে আমাদের জগতের সব থেকে সুন্দর পুরুষ হচ্ছে কামদেব, এই কামদেবেরও কিন্তু শরীরের রং কালো, কৃষ্ণ ভগবান তার শরীরের রং কালো। আবার কালী মাতা যিনি জগৎ জননী তিনিও কিন্তু কালো। তো সেই কালো একটা সুন্দরী রূপবতী স্ত্রী হলো, তখন তখন সেই মা পার্বতী বলল এ হচ্ছে কৌশিকী অমাবস্যা। যেদিন এই কৌশিকী অমাবস্যা আবির্ভূত হবে, মানে এই কৌশিকী অমাবস্যার দিনে যদি কোনো ভক্ত ভক্তি ভরে আমার উদ্দেশ্যে ব্রত করতে পারে, গৃহে সন্ধ্যা প্রদীপ প্রজ্বলিত করে আমার পুজো করে, তার জীবনে সমৃদ্ধি আসবে এবং সকল অশুভ দূরীভূত হবে। তো সেই থেকে মূলত হাজার হাজার ভক্তবৃন্দ তারা, এমনকি কৌশিকী অমাবস্যা নিয়ে একটা কাহিনীও এরকম পাওয়া যায়। তো মূলত সেই থেকে হাজার হাজার ভক্তবৃন্দ তারা আজও পর্যন্ত এই কৌশিকী অমাবস্যার দিনটি বিশেষ করে পালন করে আসছে। আমরা প্রথমত জেনে নিচ্ছি এই অমাবস্যা তিথি কতক্ষণ থেকে কতক্ষণ থাকবে। অমাবস্যা শুরু হয়েছে গতকালকে বাইশে আগস্ট শুক্রবার সকাল এগারোটা পঞ্চান্ন মিনিট থেকে, থাকবে মূলত আজকে তেইশে আগস্ট শনিবার সকাল এগারোটা চব্বিশ মিনিট পর্যন্ত। এই সময়টুকুর মধ্যে এই পবিত্র কৌশিকী অমাবস্যা তিথি থাকবে। সেজন্য উদয়া তিথি মেনে আমাদের এই অমাবস্যা পালন করতে হবে আজকে তেইশে আগস্ট শনি মানে শনিবারে। এবং এই এই দিনে ব্রত যারা করবে তারা অনেকে প্রশ্ন করে কতক্ষণ পর্যন্ত ব্রত করতে হয়, কেননা যারা বৈষ্ণব রয়েছে তারাও অনেক সময় চেষ্টা করে মানে মাঝে মাঝে অমাবস্যা পূর্ণিমার ব্রত করতে। সেক্ষেত্রে হচ্ছে আপনি এমনি বার ব্রতগুলো করতে, যেমন এই যে একাদশী ব্রত, তারপরে বৈষ্ণবীয় তিথি, জন্মাষ্টমী, রাধাষ্টমী, এগুলো বিশেষ করে পালন করেন। এগুলো পালন করার পরে যদি আপনি সময় দিতে পারেন সেক্ষেত্রে আপনি এই অমাবস্যা পালন করতে পারেন। তবে কতক্ষণ উপবাস করবেন? সন্ধ্যা পর্যন্ত নির্জলা ব্রত করার পরে এরপরে আপনি পুজো দেওয়ার পরে সেই পুজোর প্রসাদ আদি গ্রহণ করবেন। এভাবে করে ব্রত পালন করতে পারেন। তবে যদি কেউ এই দিনে ব্রত করতে না পারেন, কিন্তু চেষ্টা করবেন এই অমাবস্যার দিনে অন্ততপক্ষে নিরামিষ খাবার গ্রহণ করতে, কেননা যে কোনো শুভ দিনে আমাদের নিরামিষ খাবার গ্রহণ করতে হয়। অনেকে খাবারের কথা বললে বাজে কমেন্ট করে, কিন্তু বাজে কমেন্ট করার জন্য নয়, মূলত যে কোনো শুভ দিনে এটা তো আমরা সবাই জানি সাত্ত্বিক খাবার গ্রহণ করতে হয়। অন্ততপক্ষে এই অমাবস্যা, কৌশিকী অমাবস্যার দিন, এই বিশেষ দিনটি একটুকু বিশেষভাবে পালন করা উচিত। দ্বিতীয়ত হচ্ছে এই দিনে অবশ্যই বাড়িতে একটা প্রদীপ প্রজ্বলন করবেন। মনে রাখবে এই অমাবস্যার মহিমা এজন্যই, কারণ এই অমাবস্যার দিনে প্রদীপ প্রজ্বলন করতে হয়। এই অমাবস্যার দিনে কিন্তু অশুভ শক্তির বৃদ্ধি পায়, তাই বাড়িতে প্রত্যেকের সন্ধ্যা প্রদীপ প্রজ্বলন করা উচিত। এই প্রদীপের আলোয় যেরকম অন্ধকার দূরীভূত হয়, ঠিক তেমনি ঠাকুর ঘরে প্রদীপ প্রজ্বলন করলে এর ফলে কিন্তু সেই পরিবারের অশুভ কিন্তু দূরীভূত হয়। তাই বিশেষ করে অমাবস্যার দিনে কখনো বাড়িঘর অন্ধকার রাখা উচিত নয় এবং সন্ধ্যাকালে কখনো প্রধান দরজা বন্ধ রাখতে নেই। এগুলো আমাদের সনাতন শাস্ত্রের নিয়ম। তাই অন্ততপক্ষে এই অমাবস্যার দিনে বাড়িতে অবশ্যই প্রদীপ প্রজ্বলন করবেন। দ্বিতীয়ত হচ্ছে আর একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, অমাবস্যার ব্রত কথায় একটা কাহিনী পাওয়া যায় যে একটা ব্রাহ্মণী ছিল, ওই ব্রাহ্মণীর নাম ছিল গঙ্গা দেবী। ওই ব্রাহ্মণীর সেই মানে গ্রামে সবাই খুবই ভালোভাবে জীবনযাপন করত, কিন্তু এই ব্রাহ্মণী ছিল অনেক গরিব, সেই গঙ্গা দেবী। তো গঙ্গা দেবী তিনি কি করতো, অনেক সময় ভিক্ষা করে খেত, অনেক সময় ঠিকভাবে খেতে পারতো না, এভাবে করে জীবন কাটাতো এবং ভগবানের কাছে প্রার্থনা করতো, ভগবানের ঠাকুর পুজো আদি করতো। তো একদিন সেই স্বয়ং এই অমাবস্যার দিনে সেই অমাবস্যার থেকে প্রেরিত একজন দূত এসে সেই ব্রাহ্মণীর বাড়ির সামনে দরজায় টোকা নাড়লো। এবং ব্রাহ্মণী কি করেছে, ওই দিনে কোনো খাবার ছিল না, ব্রাহ্মণীর মাত্র কয়েকটা চাল ছিল। তিনি মনে মনে চিন্তা করলেন, এই চাল থেকে কিছুটা অন্ন হবে, সেটা আমি খাবো, যা হয় পেট ভরে থাকবো রাত্রে। তো ঠিক আছে, ওই সন্ধ্যার সময় যখন তিনি সন্ধ্যার পরে ঠাকুর পুজো দিয়ে খেতে বসেছেন, ওই সময়ে দরজায় টোকা নাড়লো, এক দেখতে পেলো একটা ভিখারি এসে বলল, মা আমি খুবই ক্ষুধার্ত, আমাকে কিছু খাবার দেবে? ব্রাহ্মণী উপায় না পেয়ে বলল, ঠিক আছে আসুন আপনি। তখন নিজের ভাগের খাবার অর্ধেক ভাগ করে দিয়ে বললেন, দেখুন আমার এইটুকু খাবার আছে, একটা কাজ করুন, আপনি অর্ধেক গ্রহণ করুন, আমি অর্ধেক গ্রহণ করি। এই যে দেখেন নিজের পেট খুবই ক্ষুধার্ত, তারপরে এই যে দান করেছিল, তখন সেই খাবার গ্রহণ করে সেই দূত তিনি একেবারে দিব্য মানে রূপে আবার প্রকাশিত হলো এবং সেই বুড়িমাকে বলল, মা আমাকে ভগবান পাঠিয়েছে তোমাকে পরীক্ষা করার জন্য, তাই এই শুভ দিনে যেহেতু তুমি এই পবিত্র অমাবস্যার দিনে আমাকে দান করলে, এই দানের ফলস্বরূপ তোমার সংসারে খাদ্যের অভাব হবে না, তোমার সংসারে কখনো আর ধনের অভাব হবে না এবং অন্তিমে তুমি দিব্যলোকে স্বর্গে গমন করতে পারবে। ওই বুড়িমা কিন্তু এভাবে দিব্য মানে সেই এই জগতের সুখ ভোগ করে এরপরে তিনি স্বর্গে গমন করেছিল কিন্তু। তো এজন্য মূলত এই অমাবস্যা তিথি এতটা মহিমাপূর্ণ। তাই এই অমাবস্যার দিনে যদি এমন হয় যে বাড়িতে কোনো অতিথি এসেছে, কোনো ভিখারি এসেছে, অথবা কোনো ব্রাহ্মণ বৈষ্ণব আপনার কাছে দান চাইতে এসেছে, হয়তোবা আপনার এক টাকা দেওয়ার সামর্থ্য আছে, চেষ্টা করবেন সেই এক টাকা দিতে। কেন? যে কোনো শুভ দিনে কখনো কাউকে খালি হাতে ফিরাতে নেই, সে যেই হোক না কেন। তাই এই অমাবস্যার দিন আপনারা চেষ্টা করবেন কেউ আসলে তাকে দান করতে। পাশাপাশি হচ্ছে আমরা যে কোনো শুভ দিনে অনেকে আছে যে ধোয়া কাপড় পরিধান করি না, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় বলে দিচ্ছি। এই যে কলিযুগে ধর্ম এক পায়ের উপর অবস্থান করে, ধর্মের চারটি পা, তো এই যে শুচিতা তার মধ্যে একটি, সেই সূচি গুণটা আমাদের মধ্যে নেই। বলা হয়েছে টয়লেটে গেলে স্নান করতে হয়, আমরা তো স্নান করি না, সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করতে হয়, অশুদ্ধ অবস্থায় কিন্তু থাকতে নেই। এখন অনেকে বলে আরে এত ধর্মকর্ম আমাদের মানা লাগে না, তবে যারা ধর্মকর্ম বিশ্বাস না করে না মানে তাদের ক্ষেত্রে ভিন্ন কথা, কিন্তু শুচিতার অবশ্য প্রয়োজন। স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে থাকতে হয়, এটা তো আমরা জানি, কিন্তু হলেও যে কোনো শুভ দিনে অন্ততপক্ষে ধোয়া কাপড় পরিধান করতে হয়, কখনো মলিন বস্ত্র বাসি কাপড় পরা কিন্তু উচিত নয়। এটা বিশেষ নিয়ম। সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে বলার উদ্দেশ্য হচ্ছে স্নান করে শুচিতা থাকা উচিত। এবং আর একটা কাজ এই অমাবস্যার দিনে ভুলক্রমেও কখনো করতে নেই, তা হচ্ছে আমরা অনেক সময় আছে অতিরিক্ত সুখের সময় কথা দিয়ে ফেলি। মনে রাখবে, এটা জীবনের একটা নীতি, পঞ্জিকার শেষে পাওয়া যায় যে অতিরিক্ত সুখে কাউকে কথা দিতে নেই। প্রতিশ্রুতি দিয়ে যদি প্রতিশ্রুতি রক্ষা করা না হয়, এটি একটি মহাপাপের। আপনি কাউকে একটা কথা দিলেন, যদি সেই কথা পালন করা না হয়, রক্ষা করা না হয়, এটি একটি অপরাধের কিন্তু। তাই অতিরিক্ত সুখের সময় কাউকে কখনো কথা দিতে নেই। এটা বিশেষ করে জীবনের একটা নীতি মনে রাখা উচিত আমাদের। এবং আর একটা বিষয় আমরা অনেকে বলে থাকি যে কালী নাকি স্বয়ং কৃষ্ণ, না, এটা কিন্তু ভুল। যদিও ভগবান শ্রীকৃষ্ণ তিনি অনেকবার কালী হয়েছেন, মানে এই দেবী কালী হয়েছেন, কিন্তু স্বয়ং যিনি মা কালী তিনি কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ নয়। এটা একটি অপরাধ। এই যে দশবিধ নাম অপরাধ রয়েছে, তার মধ্যে একটা অপরাধ হচ্ছে যে শিব, ব্রহ্মা, তারপরে কালী, এই সমস্ত দেবদেবীদের ভগবানের সাথে তুলনা করা। ভগবান হচ্ছে একজন, ভগবানের দ্বিতীয় পরে কেউ নেই। কালী হচ্ছে তিনি ভগবানের সেবিকা, ভগবানের পরম ভক্ত, বৈষ্ণবী বলা হয়, প্রধানা বৈষ্ণবী। তো কালী মাতা হচ্ছে ভগবানের ভক্ত, কিন্তু স্বয়ং যিনি কালী তিনি কিন্তু কৃষ্ণ নয়। হ্যাঁ, কৃষ্ণ অনেকবার কালী মাতা হয়েছেন, তাই বলে কালী কিন্তু কৃষ্ণ নয়। এটা একটা অপরাধ। কোনো দেবতাকে ভগবানের সামনে বা ভগবানের সমান বলে তুলনা করা, এটি একটি চরম অপরাধের। তাই আপনারা এই অমাবস্যার দিনে যদি কিচ্ছু করতে নাও পারেন, তারপরেও চেষ্টা করবেন ভগবানের পুজোটা বিশেষভাবে করতে, কেননা যে কোনো শুভ দিনে ভগবানের পুজো করলে এর ফলেও জীবনের সৌভাগ্য আসে। তো যাই হোক, এখন আমরা জেনে নিচ্ছি ভিডিওর মূল প্রসঙ্গ। এই দিনে কোন মন্ত্রটি বিশেষভাবে জপ করে ঘুমাবেন, এর ফলে জীবনে সমৃদ্ধি আসবে ভগবানের কৃপায়, সেই দেবীর কৃপায়। জীবনে যদি কেউ ক্ষতিও করার চেষ্টা করে, রক্ষা কবচ স্বরূপ তার সেই মন্ত্র আপনাকে রক্ষা করবে। এই মন্ত্র প্রসঙ্গে বিশেষ মাহাত্ম্য শাস্ত্রে বর্ণনা করা হয়েছে। আসুন আমরা কিছুক্ষণ সময় ধৈর্য ধরে এই মন্ত্রের মাহাত্ম্য কথা জেনে নেই। এরপর সেই মন্ত্রটি কি কোথায় পাবেন তাও আমরা বলে দেব, কি মন্ত্র সেই জপ করতে হবে। তো আমরা ধৈর্য ধরে আসুন, এই মন্ত্রের বিশেষ মাহাত্ম্য কথা স্বয়ং সেই চণ্ডীর মধ্যে বর্ণনা করা হয়েছে, যা পাঠ করলে জীবনে সমৃদ্ধি আসে, সকল অশুভ পর্যন্ত দূরীভূত হয়। কিছুক্ষণ সময় ধৈর্য ধরে আসুন, এই বিষয়ে শ্রবণ করি। আশা করছি আপনি একটুকু হলেও সমৃদ্ধ হবেন, দেবীর বিশেষ কৃপা লাভ হবে। জেনে নিচ্ছি দেবীর বিশেষ মাহাত্ম্য কথা। দেবী কবচে মহামায়া দুর্গার নানা রূপ, নানা নাম, কার্যবিধি বর্ণনা আছে, যেখানে প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের জন্য আলাদা আলাদা দেবীর রক্ষা কর্তৃত্ব নির্দিষ্ট করা হয়েছে। শাস্ত্রমতে যে ব্যক্তি এই কবচ নিষ্ঠার সাথে পাঠ করে বা ধারণ করে, তার জীবনে শত্রু জয়, রোগ মুক্তি, ভয়হীনতা ও সর্বাঙ্গীন কল্যাণ ঘটে। দেবী কবচের উৎপত্তি কাহিনী মার্কণ্ডেয় পুরাণে বর্ণিত আছে, যা দুর্গা সপ্তশতী বা চণ্ডী পাঠ এর প্রথম অংশে পাওয়া যায়। প্রাচীনকালে সূর্যবংশীয় রাজা সুরথ ও এক বৈশ্য সমাধি জীবনের দুঃখ কষ্টের জর্জরিত হয়ে ঋষি মেধাসের আশ্রয়ে মানে আশ্রমে আশ্রয় নিয়েছিলেন। তারা জানতে চাইলেন, হে ঋষি, এই সংসারের দুঃখ, শত্রুর ভয়, অস্থির মন এবং অশান্তি থেকে কিভাবে মুক্তি পাওয়া সম্ভব? তখন দেবী মেধাস তাদের দেবী মহামায়ার মাহাত্ম্য শোনালেন এবং প্রথমেই দিলেন দেবী কবচ। তিনি বললেন, দেবী দুর্গার অপরাজেয় বর্ম, যে ব্যক্তি একাগ্রচিত্তে এর পাঠ করে বা ধারণ করে মনে, তার চারপাশে এক অদৃশ্য শক্তিক্ষেত্র তৈরি হয়। কোনো ভূত, প্রেত, দুষ্ট আত্মা, জাদুটোনা বা শত্রুর অস্ত্র তাকে স্পর্শ করতে পারে না, এমনকি মৃত্যুর মুখ থেকেও সে রক্ষা পায়। এরপর ঋষি মেধাস রাজা সুরথ এবং বৈশ্য সমাধিকে দেবী কবচ কিভাবে পাঠ করতে হয় শিখিয়ে দিলেন, যা তাদের জীবনে এক অলৌকিক পরিবর্তন আনলো। শত্রুরা পরাজিত হলো, মন শান্ত হলো, ভাগ্যে উন্নতি এলো এবং জীবনে অটুট সাহস ও আত্মবিশ্বাস জন্ম নিল। দেবী কবচে দেবী দুর্গার একুশটি রূপ ও তাদের প্রতিটি রক্ষা কর্তৃত্ব বর্ণনা আছে। প্রতিটি রূপ একটি নির্দিষ্ট অঙ্গ, দিক বা জীবনের ক্ষেত্র রক্ষা করে। উদাহরণস্বরূপ, কেশে দেবী চূড়ামণি, মুখে দেবী ত্রিনয়নী, বুকে দেবী কৌমারী, হৃদয়ে দেবী লক্ষ্মী, হাতে দেবী বালা, পায়ে দেবী মহালক্ষ্মী, পশ্চাতে দেবী দুর্গা, সর্বাঙ্গে দেবী অম্বিকা। শাস্ত্রমতে প্রতিটি নামের উচ্চারণ এক বিশেষ শক্তি জাগ্রত হয়। এই শক্তি ধ্যান ও পাঠের মাধ্যমে ভক্তের চারপাশে আধ্যাত্মিক বর্ম তৈরি করে। দেবী ভাগবত পুরাণে বলা হয়েছে, দেবী কবচ পাঠে পাপ ধ্বংস হয়, কর্মফল শুভ হয় এবং জন্ম মৃত্যুর বন্ধন ছিন্ন হয়। হঠাৎ দুর্ঘটনা, আগুন, জল, বিষ বা অস্ত্রের আঘাত থেকে রক্ষা, রোগ মুক্তি প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, দীর্ঘস্থায়ী রোগে আরোগ্য লাভ, যাত্রায় নিরাপত্তা, ভয়, উদ্বেগ ও দুঃস্বপ্ন দূরীভূতকরণ, মনসংযোগ বৃদ্ধি, অশান্তি দূর হয়ে অন্তরে শান্তি এবং সাহস বৃদ্ধি হয়। দুষ্ট আত্মা, ভূত, প্রেত, কালো জাদু থেকে মুক্তি, আধ্যাত্মিক শক্তির বিকাশ, পাপ মোচন, দেবীর বিশেষ কৃপা লাভ হয়। দেবী কবচ পাঠের নিয়ম। শাস্ত্র অনুসারে দেবী কবচ পাঠের জন্য কিছু নিয়ম আছে। সময়, এর সময় হচ্ছে ভোরবেলা বা সন্ধ্যার সময়। স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে পাঠ করা শ্রেয়। কুশাসন, চামড়া শূন্য আসন বা পরিষ্কার কাপড়ের উপরে বসতে হয়। পূর্ব এবং উত্তরমুখী হয়ে পাঠ করতে হয়। প্রথমে গণেশ বন্দনা, গুরু বন্দনা, তারপরে দেবী দুর্গার ধ্যান করতে হয়। একাগ্র মনে হৃদয়ে ভক্তি রেখে অবশ্যই প্রতিদিন একবার হলেও এই মন্ত্র পাঠ করতে হয়। বাস্তব জীবনে কিছু অলৌকিক অভিজ্ঞতা, দুর্ঘটনা থেকে রক্ষা পেয়েছিলেন এই দেবী কবচ পাঠের মাধ্যমে একজন ভক্ত। বাংলার এক ভক্ত প্রতিদিন দেবী কবচ পাঠ করতেন। একদিন ভ্রমণের সময় বাস দুর্ঘটনায় পড়ে যায়, কিন্তু আশ্চর্যজনকভাবে তিনি বিন্দুমাত্র আঘাত পাননি। তিনি পরে বলেছিলেন, আমার বিশ্বাস দেবী কবচই আমাকে রক্ষা করেছেন। এরপর একজন গুরুতর অসুস্থ রোগী প্রতিদিন সকালে দেবী কবচ পাঠ করতেন। ডাক্তাররা বলেছিলেন তিনি সেরে উঠবেন না, কিন্তু কয়েক মাসের মধ্যে তিনি সম্পূর্ণ সুস্থ হয়ে উঠলেন। তিনি বিশ্বাস করতেন এটি দেবীর কৃপা এবং তিনি প্রতিদিন ভক্তি ভরে দেবীর কবচ পাঠ করতেন। এরপরে একজন ব্যবসায়ী প্রতিদ্বন্দ্বীদের ষড়যন্ত্রে প্রায় দেউলিয়া হতে বসেছিলেন। গুরুজির পরামর্শে তিনি একুশ দিন দেবী কবচ পাঠ করেন এবং অল্প সময়ের মধ্যেই পরিস্থিতি বদলে যায়। শত্রুরা পরাস্ত হয়, ব্যবসায় লাভ বৃদ্ধি হয়। দেবী কবচ কেবল বিপদ থেকে রক্ষার জন্য নয়, বরং আত্মার শক্তি জাগ্রত করার উপায়। যখন একজন ভক্ত দেবী কবচ পাঠ করেন, তখন তিনি দেবী দুর্গার বিভিন্ন রূপকে ধ্যান করতে থাকেন।
যা তার চেতনায় শক্তি, সাহস এবং প্রজ্ঞা ও ভক্তি জাগায়। এটি আমাদের মনে করিয়ে দেয় যে জীবন যুদ্ধক্ষেত্র এবং আমরা সবাই একজন যোদ্ধা। আমাদের অস্ত্র হলো ভক্তি, বিশ্বাস হলো সৎকর্ম, বিশ্বাস ও সৎকর্ম। আর দেবী কবচ হলো সেই আধ্যাত্মিক বর্ম যা আমাদের রক্ষা করে অশুভ প্রভাব থেকে। দেবী কবচ পাঠের মাহাত্ম্য অসীম। এটি কেবল কোনো এক স্তোত্র নয়, বরং এক শক্তির উৎস, এক রক্ষা কবচ। যে ব্যক্তি নিষ্ঠার সাথে দেবী কবচ পাঠ করে তার জীবনে অশুভ শক্তি প্রভাব ফেলতে পারে না। তার চারপাশে এক অদৃশ্য আলোকমণ্ডল তৈরি হয় যা তাকে সর্বদা নিরাপদ এবং শান্ত ও সাহসী রাখে। যে ভক্ত প্রতিদিন দেবী কবচ পাঠ করে সে নিজে রক্ষা পায় এবং তার পরিবার, ভক্ত ও নিকট আত্মীয় স্বজন দেবীর কৃপায় সুরক্ষিত হয়। এই ছিল মূলত দেবী কবচ মাহাত্ম্য। আশা করি বুঝতে পেরেছেন এই অমাবস্যার দিন মা কালী তথা দেবী কৌশিকীর দিন। আর সেই কৌশিকীর পূজা করতে গেলে, দেবীর পুজো করতে গেলে কিন্তু চণ্ডী পাঠ করতে হয়। আর এই চণ্ডী পাঠের প্রথমে কিন্তু দেবী কবচ থাকে। যারা এই দেবী কবচ পাঠ করবে, এই যে মাহাত্ম্য কথা যা বর্ণনা করেছি, এই মূলত সেই দেবী কবচের মাহাত্ম্য। আপনারা বিশেষ এই মন্ত্রটি প্রতিদিন একবার করে পাঠ করতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন এই মন্ত্রটি জপ করলে কি হবে। আপনি এই মন্ত্র যদি চণ্ডী থাকে, চণ্ডীর প্রথম দিকে পেয়ে যাবেন, না হলে আপনারা গুগলে সার্চ করবেন দেবী কবচ, তাহলে এসে পড়বে সেই মন্ত্রটা। আপনারা প্রতিদিন জপ করতে পারেন যদি কালীর প্রতি সেরকম ভক্তি থাকে। হরে কৃষ্ণ। আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে একটা লাইক করে কমেন্টে জয় শ্রী কালী মায়ের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবানের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।